আমরা পেয়ে গেছি রজতাভ দত্তকে। রজতাভদা, বলরাম কাণ্ডে কি কি কাণ্ড ঘটালে বলো?
সেটার পুরোটা দেখার জন্য তো সিনেমা দেখতে হবে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই এসে কী কী কাণ্ড ঘটালাম সেটা দেখে যান হলে। দোলের সময় দোলে রিলিজ করছে, একটা পারিবারিক বিনোদনের ছবি, একটা ফিল গুড ছবি, প্রচণ্ড আনন্দের একটা ছবি। এবং সাথে নৈনিতালে আমার মনে পড়ছে না, আমি তো অন্তত করিনি, বাংলা কোনো ছবি নৈনিতালে হয়েছে বলেও আমি জানি না। প্রকৃতিও একদম মিলেমিশে রয়েছে। সবাই দেখতে গিয়ে একটা মুক্তির স্বাদ পাবেন। আর এটা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে নিয়ে দেখার ছবি, একা দেখার ছবি নয়। সবাই মিলে দেখুন, খুব ভালো লাগবে।
নৈনিতালের শুটিং এর অভিজ্ঞতা কিরকম?
চমৎকার। সবসময় পাহাড়ে যেতে আমার খুব ভাল লাগে। আর তারপরে এমন একটা গল্প ছিল, এমনভাবে সেটা করা হয়েছে, সপ্তস্বর সাথে অনেকদিন পরে করলাম, এবং পাপিয়া আর আমাদের জয়দীপ দুজনে এমন একটা ছবির জন্য এগিয়ে এসছে, এরকম একটা বিনোদনমূলক ছবি যেটা দর্শককে শুধুমাত্র আনন্দ দেবে, শুধুমাত্র এন্টারটেনমেন্ট কোশেন্টের কথা ভাবা হয়েছে, সেটা আমার তাদেরও সাধুবাদ জানাবো আমি ডেফিনেটলি।
তোমার অভিনীত চরিত্রটা নিয়ে একটু কিছু বলো।
আমি একজন অঙ্কের টিচার, যার স্ত্রী তুলনামূলকভাবে সিরিয়াস একজন মানুষ। আমরা 18 বছর ধরে সেপারেটেড। এখন আমাদের কন্যা বিয়ে করতে চলেছে, জাস্ট অ্যাডলোসেন্ট, মানে সে জাস্ট অ্যাডাল্টহুডে পা দিয়েছে। এবং আমরা মনে করছি গার্জিয়ান হিসেবে আমরা যে ভুলটা করেছিলাম সেটা আমাদের কন্যার করা উচিত না, এত অল্প বয়সে বিয়ের ডিসিশন নেওয়া উচিত না, এবং সেই জন্য আমরা দুজন বিয়েটা ভাঙতে যাচ্ছি। এটা হচ্ছে মোদ্দা। এরপরে আরও অনেক কিছু হয়, সেগুলো বলবো না।
গার্গীদির সাথে কাজের এক্সপিরিয়েন্স কিরকম?
গার্গী তো দীর্ঘদিনের বন্ধু, তাছাড়া থিয়েটারের সাথীও বটে। আমরা একসাথে যদিও কোনো থিয়েটার করিনি, ফিল্মে কাজ করেছি অনেক, টেলিভিশনে কাজ করেছি, দীর্ঘদিন ধরে পরিচিত। তাই এখানটায় যেহেতু মূলত আমাদের দুজনের কাঁধের ওপর অনেকটা বন্দুক ছিল আর কি, এবং আমরা দুজনে একসাথে অনেকটা কাজ করেছি, খুব ভালো একটা বন্ধুত্ব গড়ে উঠেছে। মানে বন্ধুত্ব ছিলই, সেটা আরও গভীর হয়েছে। এবং সেই কেমিস্ট্রিটা আমার ধারণা, যদিও বেশিরভাগই আমাদের ঝগড়ার দৃশ্য, সেই কেমিস্ট্রিটা ঠিক পর্দায় ধরা পড়বে।
এটা নিয়ে দর্শকদের কি বলবো?
দেখতে আসুন, ভালো লাগার একটা ছবি, দেখে অন্যকে বলার মতো ছবি, সবাইকেই আনন্দ পেতে দিন। এরকম মিষ্টি একটা ফিলগুড ছবি বহুদিন দেখেননি।
এমন আরও আপডেট পেতে চোখ রাখুন Artage TV HD পর্দায়।